এখন সমুদ্রের আমরা অনেক গভীরে এগিয়ে গেছি। সামনে আমাদের পাইলট, আমাদের অবজারভার এখানে আছেন। সামনে উঠছে আমাদের Indian national flag.
Yeah, I'm going to tie that white bit round it.
Just
Yeah.
3 ঘন্টা কপার হয়ে গেল সায়নীর নর্থ চ্যানেলের। ও আগিয়ে চলেছে পোর্ট প্যাট্রিকের দিকে। পোর্ট প্যাট্রিকে হচ্ছে ওখানে ওর শেষ হবে।
Run her that class for free. It takes half an hour once a week. If you want, I mean, what is
3 ঘন্টা কভার হয়ে গেছে।
Private work that I do, I charge £45 an hour. So it's bound to be around that that you're paying. I go round and shower them for no money. That's ridiculous. That's what I'm saying. Oh, right, okay. Say to her, like I said, I run that clinic on a Wednesday. So, you know, and they're not going to be doing anything different from me. I just slow her down, so she'll not be as exhausted in the end. What you'll find is she's probably got Parkinson's patient, stroke patient, although they're different in the one class.
And you got to work with Parkinson's patients only, because they're not able to do what the rest of us can do. It's a bastard of a disease.
পাশ দিয়ে বড় বড় জাহাজ এইভাবেই চলাচল করে, স্কটল্যান্ডের দিকে যায়।
I've more men than women with
বাঙ্গর থেকে এই জাহাজগুলো মালবাহী জাহাজ আসে এবং পোর্ট প্যাট্রিক স্কটল্যান্ডের একটি জায়গা যেখানে ওর সাঁতার শেষ হবে,
Is that right? The spine, southern men.
সেই গন্তব্যস্থলে ওরা এগিয়ে যাচ্ছে।
Old age isn't
এবং পাশেই হচ্ছে ইংল্যান্ড। এই রাস্তা দিয়েই সমস্ত ইংল্যান্ডের মালপত্র এখান দিয়ে যাতায়াত করে।
Scotland don't realise that Parkinson's isn't just the tremors on the outside, Parkinson's is inside the body. There will come a time in our life when the word stairs are no longer an option.
শহরটা ক্রমশই পিছিয়ে যাচ্ছে, যেখান থেকে আমরা শুরু করেছিলাম দোনাগাদি, অনেক পেছনে আমরা তাকে রেখে আমরা এগিয়ে চলেছি।
But downstairs, well, quite a lot of my family down the stairs.
অনেক দূরে সেই শহর, যেখান থেকে 7:45-এ ও নর্থ চ্যানেলের যাত্রা শুরু করেছিল। তাকে আমরা পেছনে ফেলে আস্তে আস্তে পোর্ট প্যাট্রিকের দিকে আমরা আগাচ্ছি, ওর যেখানে গন্তব্যস্থল, যাতে ও সেখানে আমাদের এই জাতীয় পতাকা দেখছেন যে আমাদের বোর্ডে লাগানো আছে, যাকে দেখে ও খুব উৎসাহিত হয়। আমাদের পাইলট।
Can you see them? No, I can't. Aye.
গতকাল অর্থাৎ 30শে আগস্ট আমি সপ্তসিন্ধুর পঞ্চম সিন্ধু অর্থাৎ নর্থ চ্যানেল নর্দার্ন আয়ারল্যান্ডের থেকে স্কটল্যান্ড, এই চ্যানেলটা আমি সাকসেসফুলি ক্রস করেছি 13 ঘন্টা 22 মিনিট 38 সেকেন্ড সময় নিয়ে। আমি প্রথম ভারতীয় মহিলা হিসাবে এই চ্যানেলটা পার করলাম এবং সপ্তসিন্ধুর মধ্যে 5টা চ্যানেল ক্রস করা এশিয়ার মধ্যে প্রথম মহিলা সাঁতারু হিসাবে আমার নাম যুক্ত হলো।
আর দুটি চ্যানেল বাকি রয়েছে, স্পেনের জিব্রাল্টার এবং জাপানের সুগারু। প্রচুর জেলিফিশের আক্রমণ এবং এগেনস্ট টাইডের জন্য আমি যথেষ্ট বিধ্বস্ত, কিন্তু সাকসেসফুলি ক্রস করতে পেরেছি। এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। অসংখ্য ধন্যবাদ আমার সকল শুভানুধ্যায়ী মানুষদের, যারা সবসময় আমাকে পজিটিভ ভাইবস দিয়ে গেছেন, আশীর্বাদ করে গেছেন। এবং আগামী চ্যানেলগুলো আশা করছি এইভাবেই সাকসেসফুলি ক্রস করবো এবং সপ্তসিন্ধু পার করে ভারত তথা বাংলার মুখ উজ্জ্বল করব।